জয় কৃষ্ণকালী মায়ের জয়। Hello family, Mou Saha vlog থেকে তোমাদের স্বাগতম। আমি আজকে কটা কথা তোমাদেরকে বলতে এলাম, প্লিজ আমার কথাগুলো একটু শোনো। তো তার আগে আমি বলে দিই, আমার এই ইউটিউব চ্যানেলটা নিয়ে আমি কোনো কন্ট্রোভার্সি করা বা কিছু, আমি কোনো কিচ্ছু না, আমি কিছুই না কিন্তু। হ্যাঁ, আমি চ্যানেলটা খুলে রেখেছি 2023 সালের খোলা আমার এই চ্যানেলটা। তো আমি শুধু সকলের রিল দেখি, সকলের ভিডিও দেখি, কখনো সখনো নিজের ইচ্ছা হলে একটা দুটো হয়তো রিল ছেড়েছি। কিছুই নেই আমার চ্যানেলে, কিচ্ছু নেই, কোনো সাবস্ক্রাইবার নেই, কোনো কিছুই নেই, সেরকম কোনো ভিডিও নেই, সেরকম কোনো রিল নেই, আমার চ্যানেলে কিছু নেই। আর আমি কোনো কন্ট্রোভার্সিও মানে করি না বা করতে আসিনি বা করব এরকমও আমার কোনো ভাবনা চিন্তাও নেই। কেন বলছি কথাটা তোমাদেরকে সবটাই আমি বলছি। তো আজ আমার কথাটা তোমাদের সকলের কাছে শিবশ্যামা মায়ের জন্য। আসি আসল কথায়। এই কথাতে আসার কেন শিবশ্যামা মায়ের জন্য সেটাও আমি বলছি। সরি, শিবশ্যামা মা না, শিবশ্যামা মায়ের সেবিকার জন্য, শ্যামা মা। কেন আমি সেটা বলছি তোমাদেরকে? তো আমি একটা ক্যান্সার পেশেন্ট, আর সেটাও আমি 2 বছর ধরে ভুগছি। তো এই 2 বছর ধরে ভুগতে ভুগতে এই ইউটিউব দেখতে দেখতেই আমার কৃষ্ণকালী মায়ের ভিডিও আমার ভিডিও মোবাইলের সামনে আমার চলে আসে। তো সেটা দেখে আমি কিন্তু কৃষ্ণকালী মায়ের কাছে গিয়েছিলাম। ভিডিওটা একটু বড় হয়ে যাবে, কি স্কিপ করো না, তোমরা পুরো ভিডিওটা দেখো। তো আমি গিয়েছিলাম, গিয়ে আমি ওখানে প্রণাম করে এসেছি। তাতে তখন আমি ত্রিশূল ঠেকাইনি, আমি এমনি প্রণাম করে চলে এসেছি। ঠাকুরের কাছে প্রার্থনা জানিয়ে আমি চলে এসেছি। চলে এসে আমার কিন্তু তখনও পর্যন্ত টুকিটাকি কাজ হয়েছে, শারীরিক অন্যান্য প্রবলেমগুলো আমার হয়েছে, কিন্তু আমি যে কারণে গিয়েছিলাম আমার সেটা কোনো কাজ হয়নি। আমি চলে এসেছি। এসে তারপরে তো আমাকে ভেলোরে যেতে হলো। ভেলোরে গিয়ে আমি জানতে পারলাম যে আমার ক্যান্সার পুনরায় ফিরে এসছে। ফিরে এসছে মানে কি, ডাক্তারদের অভিজ্ঞতা, এটা ডাক্তারদের চোখে। তো আমি তখন ওখান থেকে ওখানে বসে খুব কাঁদছি, কাঁদতে কাঁদতে মোবাইল দেখতে দেখতে তখন আমি ওখানে বসে বসেই শিবশ্যামা মায়ের ভিডিওগুলো আমার নজরে এলো। তখন আমি ওখান থেকেই শিবশ্যামা মাকে একটা ফোন করি এবং বলি যে মা, আমার এরকম এরকম ব্যাপার। তখন শিবশ্যামা মা আমাকে বললেন যে তুমি আমাকে পুজো পাঠাও, আর আমি কিন্তু এখন তোমার সঙ্গে যে কথাটা বললাম সেটা কিন্তু তোমার কথাটা কিন্তু একটা ভিডিও হচ্ছে, তোমাকে কিন্তু ভিডিওতে এই কথাটা তোমার শোনা যাবে। আর শোনা গেলে শোনা যাবে, আমি তো কোনো খারাপের জন্য তোমাকে ফোন করিনি, আমি আমার শারীরিক অসুবিধার জন্য তোমাকে ফোন করেছি। আর বললো ঠিক আছে তুমি তাহলে পুজো পাঠাও, তোমার পুজোটা যখন আমি দিব তখন তুমি দেখে নিবে, আমি কিন্তু তোমার নাম করে পুজোটা ঠাকুরের কাছে দিব, হ্যাঁ তখন কিন্তু সবাই দেখতে পাবে কিনা, না সে দেখুক, মানে এরকম একটা কথা হয়েছে। ওনার কাছে রেকর্ডিং আছে আমার কথার, তো আমি যদি একটু একটু হয়তো এদিক সেদিক যদি কথা বলে থাকি তো, কিন্তু মূল বক্তব্য হচ্ছে এটাই। তো ঠিক আছে, আমি তখন ওখানে পুজো পাঠাই, ঠিক আছে, পুজো পাঠাই, কিন্তু মা পরে আর কোনো, আমি ভিডিওতে বসেই ছিলাম যে হয়তো আমার নামে পুজো হচ্ছে বা কিছু হয়তো হবে বা মা বলবে, যাই হোক যেহেতু আমি শুনেছি সেহেতু আমার একটু আগ্রহ ছিল ওই বিষয়টাতে, বা পরে হয়তো মা কোনো রিপ্লাই দিবে যে তোমার নামে আমি পুজো দিয়ে দিলাম, হয়তো ফোন করবে বা কিছু, এরকম একটা আমি ভেবেছিলাম। কিন্তু যাই হোক আর কোনো কিছু আমি রিপ্লাই ওখান থেকে পাইনি। তো তারপরে আমি ওখান থেকে শিবশ্যামা মাকে আমি প্রচুর ডেকেছি, তারপরে বাড়ি চলে এসেছি। তারপরে আমি বাড়ি এসেছি, বাড়ি চলে এলাম কারণ বায়োপসি হবে বললো, তো বায়োপসি হলো না যেহেতু পরের ক্ষেপে হবে, তাই আমি সেই টাইমে বাড়ি চলে এলাম। বাড়ি এসে আমি আবার কৃষ্ণকালী মায়ের মন্দিরে গেলাম। কৃষ্ণকালী মায়ের মন্দিরে গিয়ে ওখানে গিয়ে আমি মঙ্গলা মায়ের সঙ্গে কথা বলে ওখানে আমি ঠাকুরের কাছে প্রণাম জানিয়ে প্রার্থনা জানিয়ে এবং মঙ্গলা মায়ের ত্রিশূল ঠেকিয়ে আমি বাড়ি এলাম। তো আশ্চর্য ঘটনা, এটা কিন্তু সত্য কথা, আমি নিজের মুখে বলছি আমার নিজের প্রবলেমগুলো। আমি খেতে পারতাম না, আমার কথা বলতে কষ্ট হতো, আমি খেতেও পারতাম না, কোনো খাবার খেতে পারতাম না, আমার খুব জ্বালাপোড়া করতো, কারণ আমার যেহেতু জিভে ক্যান্সারটা। তো সেই কারণে আমি ওখানে যাই হোক আমি ত্রিশূল ঠেকিয়ে আমি চলে আসার পরে আমি অবাক হয়ে গেলাম যে আমার সেদিন থেকেই আমি ব্যথার ওষুধ বন্ধ করে দিলাম, আমাকে আর ব্যথার ওষুধ নিতে হলো না, এবং আমি আস্তে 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 অল্প অল্প করে আমি খেতে পারলাম। তাহলে এই জায়গাটা বুঝতে পারছো যে আমার বিশ্বাসটা কেন ওখানে অগাধ, এবং বিশ্বাস যখন আছে তখন ভালোবাসাটাও থাকবে, এবং আমার মঙ্গলা মায়ের প্রতি বা কৃষ্ণকালীর মায়ের প্রতি আমার ভক্তি, বিশ্বাস, আমার ভালোবাসা, আমার সবটাই জন্মিয়ে গেছে। তারপরেও আমার কিন্তু এগুলো মাথায় ঢোকেনি কোনো কিছু। এই শিবশ্যামা মাকে নিয়ে পুজো দিয়েছি, পুজো দিয়েছি, ঠাকুর মন্দিরে পুজো দিয়েছি, ঠাকুর মন্দিরে পুজো দিয়ে তো আর তার হিসাব কেউ রাখে না বা কোনো কিছুই না, ওই সব আমার মাথাতে নেই কিন্তু। হ্যাঁ, কিন্তু উনি ব্যাখ্যাটা করছেন ওইভাবে, সকলের সামনে উনি পেশ করেন, খুব খারাপভাবে পেশ করে মানুষকে, আমি দেখেছি ওনার ইয়েগুলো।
তারপরেও কিন্তু আমি ওনার ভিডিওগুলো দেখছি, ওনার ভিডিওতে সব সময় আমি নেগেটিভিটি দেখি, মানে কৃষ্ণকালী মাকে নিয়ে বা মঙ্গলা মাকে নিয়ে সব সময় নেগেটিভিটি দেখি, যে এখানে আসো, আমি তেল দিই, জল পড়া দিই, হ্যান দিই ত্যান দিই। যাই হোক, ওনার সঙ্গেও আমি কিন্তু কমেন্টে কথা বলেছি যে মা আমি কিন্তু ভালো আছি এখন, আমি কি ত্রিশূল ঠেকিয়ে এসেছি, আমি ভালো আছি, হ্যান ত্যান এরকম আমি কিন্তু ওনার সঙ্গে কথা বলেছি। ওনাকে আমি এগুলোও বলেছি যে মা আপনার গলায় এই গানটা আমার খুব ভালো লাগে, একদিন না একদিন দেখবেন আপনার এই গানটা রেকর্ডিং হবে। উনি কিন্তু এই কথাগুলো কিন্তু একটাও বললেন না। তারপর ওনার এই সারাটাক্ষণ মঙ্গলা মাকে নিয়ে আলোচনাটা আমি ভালোভাবে আমার আর ভালো লাগতো না। তখন আমি তোমাদের সকলের যেমন হচ্ছে নূপুর, তারপর হচ্ছে মম অ্যান্ড সন ফ্যামিলি নাকি যেন আছে ওই উনি, তারপরে জয়শ্রী, তারপর রঘু ভাই, সকলের ভিডিও আমার তখন আস্তে আস্তে নজরে আসতে পারে। এবং আমি কিন্তু কোথাও শিবশ্যামা মায়ের সেবিকা যিনি, শ্যামা মাকে নিয়ে কোনো বাজে কমেন্ট আমি কিন্তু কারোর ইয়েতে করিনি, কোনো বাজে কমেন্ট করিনি যে উনি ভণ্ড, উনি অমুক, উনি তমুক, আমি কখনো করিনি, কখনো না। কিন্তু উনি পেশ করছেন এই কথাগুলো, আমি কমেন্টটা অত অত লিখতে পারি না, যার কারণে ওনাকে আমি জবাবগুলো দিতে পারিনি। আমি দেখলাম এটা নিয়ে একটা আমার ভিডিও করাটা উচিত, তাহলে তোমরা সকলেই বিষয়টা জানতে পারবে, সবার সামনেই তো ঘটনাটা ঘটছে, তাই সকলেই জানতে পারবে বিষয়টা। তো যাই হোক, ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, তা তোমরা একটু ধৈর্য ধরে একটু শুনে নিও। তো আমি তখন রঘু ভাইয়ের পেছনে যখন রঘু ভাইয়ের চরিত্র নিয়ে বা অনেক কিছু ব্যাপার নিয়ে যখন রঘু ভাইকে বাজে কথা বলতে লাগলো, তারপরেও রঘু ভাই আবার গিয়ে তাকে ক্ষমা চাইছে, করছে, কেউ এখানে খারাপ কমেন্ট করবেন না, এ করবেন না। তখন আমি রঘু ভাইকে বলেছি, রঘু ভাই তোমার লজ্জা নাই, তোমাকে তুমি তার সত্ত্বেও এরকম বলছো। এই কথাটা আমি সেদিন ওনার এগেনস্টে এই কথাটা বলেছি। আর নূপুরের কাছে গিয়ে আমি এমন কিচ্ছু খারাপ বলিনি, পুরো কমেন্টটা হয়তো আমি পুরোটা সুন্দর করে বুঝিয়ে লিখতে পারিনি, কিন্তু আমি এটা বলেছি আমি শিবশ্যামা মায়ের কাছে পুজো পাঠিয়েছিলাম, কিন্তু তিনি আমাকে কোনো আর তারপরে আর কোনো রিপ্লাই করেননি। সে ভিডিও করবেন বলেছিলেন, সেটাও করেননি, আমি দেখতে পাইনি, তা উনি আমাকে রিপ্লাই করেননি, মানে জাস্ট একটা দুটো কথা দিয়ে আমি এটা কিন্তু ছেড়েছিলাম। উনি সেটাকে ইয়েতে এসে, এই লাইভে এসে দুদিন হলো এই নিয়ে, দুদিন উনি সেইটাকে নিয়ে অনেক রকমভাবে ব্যাখ্যা করছেন, অনেক রকম করে, তোমরা শুনেছো নিশ্চয়ই, হ্যাঁ, অনেক রকমভাবে ব্যাখ্যা করছেন। ব্যাখ্যা করাটা, খারাপভাবে মন্তব্য করাটা হচ্ছে ওনার স্বভাবে দাঁড়িয়ে গেছেন।
পুরোপুরি। আমাকে নিয়ে তো করলোই, বললো, তোমরা তো সবাই শুনেছো কি বলেছে না বলেছে, সেই কথাগুলো আমি আর তুলে ধরছি না। তো ঘটনাটা কিন্তু এটাই, ঠিক আছে? তাহলে যেখানে আমার ভক্তি, যেখানে আমার ইয়ে, সেখানে তো আমার ভালোবাসাটা থাকবেই। বা ভালোবাসার মানুষকে যদি কেউ অপমান করে তখন একটু একটু গায়ে লাগবেই। আর উনি বলেন শিবশ্যামা মাও যা, কৃষ্ণকালী মাও তাই। অবশ্যই আমরাও জানি এটা, দুটো মাই এক। জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। কিন্তু উনি তার সঙ্গে এটাও বলেন ত্রিশূল ঠেকিয়ে কিছু হবে না, পারবেন উনি, পারবেন না, ভণ্ড ভণ্ড। তাহলে উনি যেটা করছেন তেল পড়া জল পড়া এ পড়া, সেগুলো সব ঠিক, ওনার কাছে সব ঠিক। তখন হচ্ছে এখানে আসো এখানে আসো। মা যদি একই হয় তাহলে মায়ের কাছে আমি কৃষ্ণকালী মায়ের কাছে গিয়েও যা প্রার্থনা করব, আমি শিবশ্যামা মায়ের কাছে গিয়েও আমি সেই প্রার্থনার করে ফল পাবো। মা তো আলাদা নেই, মা তো একটাই। তাহলে ওনার কাছেই আমাকে যেতে হবে কেন, বা সকলকে যেতে হবে কেন? আমরা কৃষ্ণকালী মায়ের কাছেও যেতে পারি, যারা শিবশ্যামা মায়ের কাছে আছে শিবশ্যামা মায়ের কাছেও যেতে পারি, মা তো একটা, ঠিক কি না বলো? তোমরাই বলো। ওনার এটা মানে কি বলবো, আপনি আমাকে ক্ষমা করবেন, আমি বলতে বাধ্য হচ্ছি এই কথাগুলো। আপনার ইয়েটাই এরকম, আপনাকে নিয়ে যখন কেউ কিছু বলছে, কোনো কমেন্ট করছে, আপনি তখন রেগে যাচ্ছেন, কিন্তু আপনি অনর্গল, হ্যাঁ, একটা মানুষের চরিত্র নিয়ে হ্যান নিয়ে ত্যান নিয়ে আপনি কিন্তু অনর্গল বলে যান। ওই যে তুলিকা ভট্টাচার্য, হ্যাঁ, ও একটা বাচ্চা মেয়ে, আপনার মুখ থেকে শুনেছি যে ও একটা বাচ্চা মেয়ে, তার উপরে রেগে গিয়েও তারও চরিত্র আপনি তুলে ধরছেন, তারও চরিত্র আপনি তুলে ধরছেন যে দিব ছবি, এখানে ছবি লাগিয়ে দেবো, হ্যাঁ তুমি কটা ছেলের সঙ্গে কি করেছো না করেছো সব বলবো। আপনি এটাও লাইফে বলেছেন, এই কথাটাও আপনি লাইফে বলেছেন। কিসের জন্য আপনি এইভাবে বলবেন, কিসের জন্য বলুন? আপনি এও বলেছেন যে তুলিমা, এক মুখে মা বলছেন, হ্যাঁ, আর এক মুখে সেই মেয়েটার সম্পর্কে আপনি বলছেন তোমার কিন্তু এখনও বিয়ে হয়নি, তোমার কিন্তু এখনও বিয়ে হয়নি। এটা কী ধরনের কথাবার্তা? এটা কোনো সেবিকার কথাবার্তা হলো? আপনি নিজে একটু ঠান্ডা মাথায় বিচার করে দেখেন তো। আপনি নাকি খুব স্পষ্ট কথা বলেন, সত্যটা তুলে ধরেন, তো এই কেমন, এটা কী ধরনের স্পষ্ট কথা বলা? যে একটা বাচ্চা মেয়েকে, আপনি তো একটা মেয়ের মা, আপনি তো একটা মেয়ের মা, আপনার মেয়ে নাই আজ ছোট আছে, আপনি সোশ্যাল মিডিয়ায় এসে এত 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 মানুষ আপনার ভিডিওটা দেখছে, তার মধ্যে আপনি একটা মেয়েকে বলছেন যে তোমার এখনও বিয়ে হয়নি, হ্যাঁ বলবো তোমার সব কিছু সম্পর্কে বলবো, তার বাবা তুলছেন, যা করার করছেন, আপনি তো করেনি এগুলো, করছেন। আপনি যেই শুনলেন আমার ক্যান্সার, হ্যাঁ ক্যান্সার পেশেন্ট নিয়ে আপনি ক্যাপশন লিখে দিলেন, বারে বাহ, কি সেবিকার কাজ। আপনি ক্যান্সারটা উল্লেখ করে আপনি আমাকে নিয়ে ক্যাপশন লিখে দিলেন।
আপনি ভিডিওতে বলছেন যে লাইভ করছেন, লাইভ করে দুদিন আমাকে নিয়ে আপনি আলোচনা করেছেন, দুদিন আলোচনা করেছেন। আপনার সব কিছু মেনে নিলে খুব ভালো সে, আর আপনার কিছু মানতে না পারলে, প্রতিবাদ করলে সে দোষের হয়ে যাবে না। যখন মঙ্গলা মাকে কেউ খারাপ কথা বলছে যে দীপদাস নাকি যেন আছে, আপনাকে সে, আমি সেদিন লাইভটাতে দেখলাম কমেন্ট করছে মঙ্গলা মাকে মরবে, কীর্তন দেবো, আরও বাজে নোংরা ভাষা বলেছে, তখন আপনার হি হি করে আপনি হাসছেন, তখন আপনি হাসছেন, হেসে লাস্টে তখন বললেন না বাবা ওরকম করে বলতে হয় না। হ্যাঁ, আর অন্য কেউ যখন আপনাকে বলছে মঙ্গলা মায়ের হয়, তখন আপনি উগ্র মূর্তি ধারণ করে নিচ্ছেন, উগ্র মূর্তি ধারণ করে নিচ্ছেন। আপনি আমাকে একদিন লাইভে বললেন, হ্যাঁ পাশে কে আপনার ছিল আমি জানি না, তাকে বললেন খুব মিথ্যাবাদী মেয়ে এটা, জানো তো এই মেয়েটা খুব মিথ্যাবাদী। আর সেদিনকার নুপুরের মাকে আপনি বললেন ভীষণ হিংসা এই মেয়েটার মনের ভেতর। আপনি সব জেনে নিলেন, সব জানলেন আপনি, আমি হিংসুট, আমি মিথ্যাবাদী। যাই হোক, আমার এইসব নিয়ে আমি অনেক দিন চুপচাপ বসে থাকলাম। আমি ভেবেছিলাম আপনাকে কিছুই বলবো না, হ্যাঁ, কিন্তু বলতে আমি বাধ্য হলাম আপনাকে, বলতে আমি বাধ্য হলাম। আপনি লাইভে এসে ওইভাবে প্রত্যেককে ওইভাবে বলবেন, আধ্যাত্মিক গল্প তো আপনার কোনো কিছু হয় না। আপনি তো কাউকে না কাউকে কাঠি দিয়ে কাঠি দিয়ে ঝগড়া করে অশান্তি করে নিজের ভিউটাকে বাড়াচ্ছেন, আর কিছু না। সবটাই আপনি তো নিজে মুখেই বললেন মঙ্গলা মাকে নিয়ে ভিডিও করাটাই আপনার জন্য, তার জন্যই আপনার এত কিছু। সে আপনার ব্যাপার, আপনি কি করবেন না করবেন আপনার ব্যাপার। আমাকে নিয়ে বলেছিলেন, আমি এটাকে এখানে এটা ক্লিয়ার করে দিলাম। ঠিক আছে, সবাই ভালো থেকো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শ্যামসুন্দরী মায়ের জয়, জয় সমস্ত দেবদেবীর জয়। রাখছি।